মারা গেছিল। সেই সময়ে একজন শিশুর মা তার বাপকে নিয়ে গেছে, শিশুর বাপকে নিয়ে গেছে, মা লাশ হয়ে পড়ে আছে। সেই মায়ের লাশের পাশে তার সন্তান গিয়ে খাঁদি খাঁদি ভাত চাইতেছে। সেই বিষয় নিয়ে সিরাজুল ইসলাম আজাদ সুন্দর একটি গান উনি লিখেছেন। আশা করি সবাই ভালো লাগবে। গানটি আমার অনেক পছন্দ, মাঝে মধ্যে আমি গাই, গাইতে গাইতে আমার মুখস্থ হয়ে যায়। আজকে আমি সেই গানটি পরিবেশন করছি। গানটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে এরকম গান, নিত্য নতুন গান আরও পেতে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো এখন আমি গানে চলে যাই। আমার আশেপাশে তো এখন আর কেউ নাই, দর্শক যারা আছে হয়তো গানটি পরবর্তীতে দেখতে পাবেন। আমি গানটি গাইয়ে দিই। মারে বেলতো ভাত রক্ত ইয়ে মা, মারে বেলতো ভাত রক্ত ইয়ে আরে দনা বা, গুড়া ভাইয়ে খাদি খাদি হ দড়ি মরা মায়ের হাত, মারে আরে দনা বা। মারে বেলতো বাতর ওয়াক্ত ইয়ে, মারে বেলতো বাতর রক্ত ইয়ে আরে দনা বা, গুড়া ভয়ে খাদি খাদি হর দড়ি মরা মায়ের হাত, মারে আরে দনা বা, ও মায়ারে দনা বা। ফৈতো দিন মা ফজর হইলে দিতা মুড়ি হলা, আজিয়ে মা ফজর হইতে কিছুই ন দিলা মারে, ও মা কিছুই ন দিলা। ফৈতো দিন মা ফজর হইলে দিতে মুড়ি হলা, আজিয়ে মা ফজর হইতে কিছুই ন দিলা মারে, ও মা কিছুই ন দিলা।
আইজো কিয়ামা ওনিলই, আরে আইজো কিয়ামা ওনিলই নজালর চুলা। গুড়া ভয়ে খাঁদি খাঁদি খর দূরি মরা মায়ের হাত মারে আরে দনাবা। মারে বেইলতো বাত রক্ত ইয়ে, ওমা বেইলতো বাত রক্ত ইয়ে আরে দনাবা। গুড়া ভয়ে খাঁদি খাঁদি হর দড়ি মরা মায়ের হাত মারে আরে দনাবা। এডে কামা ঘুমাই রইও চল ঘরত যাই, ফুয়াই ন জানে দরদি মার গত ফরান নাই। হায়রে ওমা গত ফরান নাই। ফুয়াই ন জানে বাসি গে ওই দরদের বাপ তার। মরা মাতুন হুসার গরের বাবা হডে আর, হায়রে ওমা বাবা হডে আর। মারি মুখর জোয়াফে নভার, ওরে মারি মুখর জোয়াফে নভার আসে রে ডাহার। গুড়া ভয়ে খাঁদি খাঁদি খর দূর মরা মায়ের হাত মারে আরে দনাবা। এডে কামা ঘুমাই রইও চল গরত যাই, ফুয়াই ন জানে দরদি মার গত ফরান নাই। হায়রে ও মার মায়ের গত ফরান নাই। লাশ হই মাথায় কে ভরি, ওরে লাশ হই মাথায় কে ভরি উইদা বিডা। গুড়া ভয়ে খাঁদি খাঁদি খর দড়ি মরা মায়ের হাত মারে আরে দনাবা, ও মায়ারে দনাবা। আরেকটি গান, বন্যার কারণে অনেকের ঘর বাড়ি নিয়ে গেছে, সে বিষয় নিয়ে আরেকটি গান।
ও তোঁয়ারা বই ন তাইক্কো এনগরি, চল আঁরা দুঃখী জনরে সাহায্য গরি। তোঁয়ারা বই ন তাইক্কো এনগরি, চল আঁরা দুঃখী জনরে সাহায্য গরি। ঘূর্ণিঝড়র জল উঠসাসে, ঘূর্ণিঝড়র জল উঠসাসে, যারার গিয়ই ঘর বাড়ি। তোঁয়ারা বই ন তাইক্কো এনগরি, চল আঁরা দুঃখী জনরে সাহায্য গরি। তোঁয়ারা বই ন তাইক্কো এনগরি, চল আঁরা দুঃখী জনরে সাহায্য গরি। এহন যারা ঝড়ে ভিজে রইদে হুয়া, তোঁয়ারার মতো তারা তো ন আছিল রে সংসার। ভাগ্যর দোষে বিধির লীলাই, ওরে ভাগ্যর দোষে বিধির লীলাই, অইয়ে ফথের ভিখারি। তোঁয়ারা বই ন তাইক্কো এনগরি, চল আঁরা দুঃখী জনরে সাহায্য গরি। তোঁয়ারা বই ন তাইক্কো এনগরি, চল আঁরা দুঃখী জনরে সাহায্য গরি। কারেন্টটা যে চলে গেল রে।